বাচ্চাদের গাড়িটা কতটা মজবুত, ডানে বামে।
ঠিক আছে,
তা এটার প্রাইসও কিন্তু সাত হাজার পাঁচশো টাকা। ঠিক, একটা চাকায় একশো লাইটিং আছে, হ্যাঁ দুইটা চাকায় দুইশো লাইটিং।
একশো লাইটিং
আমাকে নিয়ে এখন এটা চলবে, ঠিক আছে।
আপনি কি নিয়ে চলতেছে
এটা বাচ্চার বাবা পিছে বসবে, গাড়িতে পিক আপ দিবে।
ভাই?
গাড়িটা চব্বিশের মডেল, একেবারে নতুন আসলো, ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায়, দোকানের নাম হ্যাপি টয়েস।
এত ছোট বাইক কোথা থেকে নিয়ে আসলেন ভাই?
ভাই দুই হাজার চব্বিশে এখন এক বছর থেকে শুরু, এক থেকে হ্যাঁ এক বছরের বাচ্চা এখন বাইক চালাবে, এটা এক থেকে ছয় বছর পর্যন্ত চালাবে।
এক থেকে শুরু,
আর এখানে দেখেন আজকে কিন্তু ভাই R one five, R three, Suzuki Gixxer সব মডেল দেখাবো, আপনারা ভিডিওটা পুরা দেখবেন। এক থেকে বিশ বছরের বাচ্চা চালাতে পারবে, আজকে এরকম বাইক দেখাবো। আর এইটা হলো পুরো বাংলাদেশের মধ্যে সবচেয়ে ছোট সাইজের একটা বাইক, মোটামুটি আপনার সত্তর আশি কেজি ওয়েট নিতে পারবে, ঠিক আছে। আবার এটা কিন্তু পিছনেও যাবে, হ্যাঁ এটা ছোট বাচ্চাদের, কিন্তু আমি প্র্যাকটিক্যাল কেন চালায় দেখাচ্ছি, এটা কতটা মজবুত আপনারা জানি বুঝতে পারেন, ঠিক আছে।
পিছনেও যাবে, ঠিক আছে।
সবচেয়ে হেভি একটা গাড়ি দুই হাজার চব্বিশের আর সিক্স মডেল। আর এটা কিন্তু সামনের এলইডি লাইটগুলা দেখেন, হ্যাঁ এটা কিন্তু সামনে এলইডি লাইট আছে।
সামনে এলইডি লাইটও আছে,
আর এটা দেখেন যখন আপনি স্টার্ট দিবেন রিয়েল গাড়ির শব্দ দিবে, হ্যাঁ।
অরিজিনাল গাড়ির সাউন্ড,
আর এটা কিন্তু লেদারের সিট, হ্যাঁ ভাই। আবার পিছনে কিন্তু ডাবল সাইলেন্সার, ঠিক আছে।
ডাবল সাইলেন্সার দেওয়া আছে,
আর এটা কিন্তু পেন্টিং কালার, রিয়েল একেবারে অরিজিনাল গাড়িতে যে কালার থাকে সেম কালার হবে। প্লাস এটা দেখেন, এই যে সামনে দিবেন বাচ্চা এখানে ওয়ান টাচ, জাস্ট পা রাখবে, পিছনে যাবে, সামনে দিবেন সামনে যাবে, ডানেও ঘোরাতে পারবে বামেও ঘোরাতে পারবে। প্লাস সাপোর্ট চাকা আছে, বাচ্চা পড়বে না, হ্যাঁ সাপোর্ট চাকা দেওয়া আছে।
সাপোর্ট চাকা দেওয়া আছে,
এটা কিন্তু রিচার্জেবল। আবার হ্যাঁ আবার এখানে কতটুকু চার্জ আছে আপনি দেখতে পারবেন, গান শুনতে পারবেন, পেন ড্রাইভ আছে।
রিচার্জেবল।
আর এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন, যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন যে ভাই আমি আমার বাচ্চার জন্য এই গাড়িটা নিতে চাই, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, একেবারে আপনার বাসায় দিয়ে আসবে, প্রোডাক্ট বাড়িতে বুঝে পাইবেন, তারপরে পেমেন্ট দিয়ে দিবেন। তাই এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। তারপরে আমরা একটু কমের দেখাবো, পরে শেষের দিকে দেখাবো। এটা হলো আপনার একেবারে রিজনেবল প্রাইজের মধ্যে খুবই সুন্দর একটা গাড়ি, এগুলো কিন্তু রিচার্জেবল, হ্যাঁ মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকাই।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
দেখেন আমি একটু চালায় দেখাই, এটাও কিন্তু সত্তর আশি কেজি।
ভাই আপনাকে নিয়ে চলতেছে গাড়ি,
এই যে ভাই আমি চালায় দেখাচ্ছি। আবার এটা পিছনে দিবেন, অটোমেটিক কিন্তু পিছনে চলে আসবে, পিছনে চলে আসবে।
পিছনেও যাবে,
যাদের বাজেট কম, যে বাচ্চা কান্নাকাটি করে একটা ভালো গাড়ি চাই একটু বাজেট কমের ভিতরে, তারা আমি মনে করি এই গাড়িটা নিতে পারেন। এটা লাল আছে প্লাস আপনার হলুদ আছে, দুইটা কালার আমার কাছে, হ্যাঁ।
দুইটা কালার,
আর প্রতিটা সাইডে কিন্তু আপনার এলইডি লাইট জ্বলবে, ঠিক আছে, হ্যাঁ।
এলইডি লাইট জ্বলবে।
আর আরেকটা কথা আমি বলে দিই, আপনার এগুলা কিন্তু সবগুলো নির্ধারিত একটা বয়স আছে, হ্যাঁ।
হ্যাঁ,
আপনি অনেকে মনে করেন যে আমি বৈশা চালাইতেছি দেখে এটা বড়রা চালাতে পারবে, এরকম কিছু না। এটা এক থেকে ছয় বছরের থেকে আট বছর পর্যন্ত চালাতে পারবে, আট বছর।
মানে এক থেকে আট
এখন আট বছরের উপরে যদি বাচ্চা হয় সেক্ষেত্রে আপনার কিন্তু বড়গুলা নিতে হবে, হ্যাঁ ঠিক আছে।
বড়গুলো নিতে হবে। হ্যাঁ,
আর এইটা যারা অর্ডার করবেন, আর এটার একটা স্ক্রিনশট দিয়ে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন। আর এটা কিন্তু এই যে হাত ঘুরাইলে চলবে, সামনে দিবেন সামনে যাবে, পিছিয়ে দিবেন পিছিয়ে আসবে।
হাতে পিক আপ,
হ্যাঁ, ডানেও ঘুরবে বামেও ঘুরবে। তিনটা চাকা, একটা দুইটা তিনটা চাকা। আর মিউজিকের তালে তালে লাইটিং গুলো হবে। আর অনায়াসে দুই আড়াই ঘন্টা চালাতে পারবেন, তিন ঘন্টা চার্জ দিলে, ঠিক আছে। আর এইটার আমরা প্রাইস নিচ্ছি আপনাদের কাছে মাত্র সাত হাজার পাঁচশো। এখন কিন্তু মানুষ ছাড়া গাড়ি চলবে, দেখেন এই যে দেখেন বাচ্চা বসে থাকবে, আপনি কিন্তু রিমোট থেকে কন্ট্রোল করতে পারবেন।
মানুষ ছাড়া গাড়ি চলবে ভাই, রিমোট থেকে।
হ্যাঁ, এটা হলো রিমোট সিস্টেম বাইক, ঠিক আছে। তো এটার প্রাইসও কিন্তু সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ঠিক আছে, মাত্র সাত হাজার পাঁচশো,
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এটা দুইটা সিস্টেম আছে আবার।
দুইটা সিস্টেম,
হ্যাঁ, ধরেন আপনার বাচ্চা এক বছর বা আট মাস জাস্ট বসতে পারে, কিন্তু আপনি শখ করছেন একটা গাড়ি কিনে দিবেন, বাচ্চা বসে থাকবে, এখানে ধরবে, বাচ্চার বাবা বা বাচ্চার মা এটা কন্ট্রোল করতে পারবে।
মানে বসে থাকবে আর গাড়ি চলবে অটো,
হ্যাঁ, এই যে পিছন থেকে যে কোনো একজনে কিন্তু এটা কন্ট্রোল করতে পারবে। আবার বাচ্চা যখন দিনে দিনে বড় হবে তখন আপনি রিমোট অফ করে দিবেন, নিজে কিন্তু ড্রাইভ করতে পারবে। এখানে এই এই যে জাস্ট এখানে পা রাখলে গাড়ি চলবে, ঠিক আছে।
নিজে ড্রাইভ করতে পারবে। ঠিক আছে,
সামনে দিবেন, এখানে পা রাখবে, গাড়ি সামনে যাবে, এবং কি ডান বাম সব দিকে কিন্তু মুভিং হবে, ঠিক আছে। আবার এখানে মিউজিকের তালে তালে আপনি কিন্তু লাইটিং গুলা দেখেন কালার চেঞ্জ হয়, ঠিক আছে।
ঠিক আছে,
আর এটা কিন্তু ছোট ছোট দুইটা বাচ্চা বসতে পারবে, একেবারে বসা শিকার থেকে নয় বছর এটা ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু দুইটা কালার আছে, একটা নীল আর একটা লাল। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনার ষাট থেকে পঁয়ষট্টি কেজি ম্যাক্সিমাম ওয়েট নেবে।
দুইটা কালার ম্যাক্সিমাম,
হ্যাঁ, আর বাচ্চা অনেক সময় দুষ্ট থাকে যে আস্তে আস্তে তাহলে ভাঙবে কিনা, এগুলো ভাঙতে পারবে না।
ভাঙার কোনো চান্সই নেই,
যদিও হ্যাঁ যদি কোনো অংশ দুই তিন বছরের মধ্যে ভেঙে যায়, সেই অংশটা আমি এই গাড়ি চেঞ্জ করে দিব, ঠিক আছে।
চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, আর পাঁচ বছরের এটার ওয়ারেন্টি আছে, এক বছর রিপ্লেসমেন্ট ব্যাটারির গ্যারান্টি। যদি চার্জ কম থাকে, কোনো ধরনের আপনার সমস্যা মনে হয়, আমি ডাইরেক্ট চেঞ্জ করে দিব এক বছরের মধ্যে। আর এটা যাদের পছন্দ হবে অবশ্যই লাল আছে নীল আছে, কালার দেখে ভিডিও কল দিবেন, আগে আগে দেখবেন, যেটা পছন্দ হবে সেটাই অর্ডার করবেন। মাত্র সাত হাজার পাঁচশো টাকা, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কিন্তু হোম ডেলিভারি, একেবারে প্রোডাক্ট বাড়িতে আপনার যার নাম আর মোবাইল নাম্বার দিবেন তার হাতে নিয়ে দিবে, প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিয়ে দিবেন। এখন একটু আরেকটু মানে ইউনিক কিছু দেখাই।
ঠিক আছে,
হ্যাঁ, যারা বাজেট সমস্যা নাই যে ভাই একটু গাড়িটা দেখতে একটু স্টাইলিশ হতে হবে, জি, এটা হলো মিনি বিএমডাব্লিউ, ঠিক আছে।
ইউনিক কিছু, স্টাইলিশ মিনি বিএমডাব্লিউ
হ্যাঁ, এটা হলো মিনি বিএমডাব্লিউ। এটা নির্ধারিত একটা বয়স লেখা আছে দেখেন, তিন থেকে আট, এখানে কিন্তু লেখাই আছে, যা লেখা আছে তাই বলবো, বাড়তি কোনো কথা বলার দরকার নেই, কারণ কোম্পানি প্রতিটা গাড়িরই কিন্তু একটা নির্ধারিত বয়স করে দেয়।
তিন থেকে আট, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এটা স্টার্ট দিবেন, সামনে লাইটিং গুলা দেখেন, সামনে তিনটা লাইট, হ্যাঁ এখানে কিন্তু তিনটা লাইট জ্বলবে, প্লাস এটা কিন্তু ওয়ান টাচ।
অসাধারণ লাইটিং, ওয়ান টাচ
হ্যাঁ, জাস্ট বাচ্চা এখানে বসবে, গাড়ি ধরবে, তার পাটা যখন এখানে থাকবে, এখানে লেখাই আছে গো, হ্যাঁ এটা সামনে দিবেন, সামনে, ঠিক আছে, তার পাটা এখানে লাগলেই গাড়ি চলবে, ঠিক আছে, পিছনেও আসবে, কোনো ঝামেলা নাই।
গো অটোমেটিকলি, হ্যাঁ
দেখা যায় ছোট মানুষ অনেক সময় অনেক কিছু কিন্তু বুঝে না, সে কিন্তু এখানে বসবে যখন ওয়ান টাচ, পা রাখলেই গাড়িটা সামনে যাবে।
সামনে যাবে।
আবার পিছিয়ে দিবেন, পিছিয়ে আসবে। হ্যাঁ, আর এটা কিন্তু দেখেন সাপোর্ট চাকা দেওয়া আছে।
সাপোর্ট চাকা দেওয়া আছে।
হ্যাঁ, এটা হলো চালানো শিখার জন্য, যখন অনেক সময় ছোট থাকে যখন, তখন আর কি এই চাকাটা আপনারা রাখবেন, ছোট চাকাগুলো।
হ্যাঁ,
যখন বাচ্চা বড় হবে তখন এটা খুলে দিবেন। আর ছোট ছোট দুইটা বাচ্চা বসতে পারবে।
দুই বাচ্চার জন্য
হ্যাঁ, কিন্তু বেশি বড় বাচ্চা এটা বসতে পারবে না, কারণ এটা কিন্তু নির্ধারিত লেখা আছে তিন থেকে আট।
আট।
আপনি যদি বারো বছরের বাচ্চার জন্য এটা কিনেন তাহলে কিন্তু এটা হবে না। আপনারা ভিডিও পুরা দেখবেন, যেটা আপনার বাচ্চার বয়সের সাথে মিলবে সেটাই আপনারা নেবেন, ঠিক আছে?
ঠিক আছে,
আর এটা কিন্তু আপনার এখানে আরেকটা জিনিস আছে দেখেন, গাড়িতে কতটুকু চার্জ আছে আপনি দেখতে পারবেন। আবার গাড়িতে কিন্তু পেন ড্রাইভ দিয়ে গান শোনা যায়।
পেন ড্রাইভ,
হ্যাঁ, আবার গাড়িতে কিন্তু আট দশটা গান বাজনা আছে, আবার ব্লুটুথ আছে। হ্যাঁ, আপনি দেখা যায় মোবাইল দিয়ে কিছু ছাইরা দিলেন, গাড়ির ভিতরে ওইটাই বাজতে থাকবে, ঠিক আছে?
ব্লুটুথ আছে। ঠিক আছে,
আর এইটা যাদের পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিবেন, যে আর যে গাড়িটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করবেন, ঠিক আছে? আর আমাদের দোকান কোন জায়গায় এটা আমরা বলে দিচ্ছি। আমাদের দোকান হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায়, দোকানের নাম হ্যাপি টয়েস, এক বাই উনাশি নাম্বার দোকান, ঠিক আছে?
ঠিক আছে,
তা এইটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র আপনাদের কাছে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা গ্যারান্টি পাবেন হলো ব্যাটারির এক বছর, ওয়ারেন্টি পাবেন পাঁচ বছর। যদি ব্যাটারির প্রবলেম হয় আমি চেঞ্জ করে দেবো, আর যদি ইলেকট্রনিক যে কোনো সমস্যা হলে আমি ঠিকঠাক করে দিব। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি, একেবারে প্রোডাক্ট বাড়িতে যাবে, প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিয়ে দিবেন।
ঠিক আছে,
তারপরে দেখাবো এরপরের সাইজটা একটু বড়, এটা হলো আপনার, হ্যাঁ এটা হলো আপনার এখানে মডেলটা লেখা আছে দেখেন আর ফোর হান্ড্রেড, জি আর ফোর হান্ড্রেড।
এরপরে সাইজ একটু বড়, আর ফোর হান্ড্রেড
এটা হলো আপনার দুই হাজার চব্বিশের মডেল, একেবারে নতুন আসছে। কালারটা দেখেন কত সুন্দর, রেড এবং হোয়াইট ম্যাচিং।
ম্যাচিং,
হ্যাঁ, আর ডাবল স্যালেন্সার, ঠিক আছে, দুইটা স্যালেন্সার হবে। প্লাস আপনার এটা যখন স্টার্ট দিবেন দেখেন গাড়িটা কত সুন্দর, প্রতিটা চাকাও কিন্তু আপনার লাইটিং আছে।
অসাধারণ লুক, চাকায় লাইটিং আছে,
হ্যাঁ, চাকা লাইটিং আছে, ব্যাটারি লাগাতে হবে, আমরা লাগাই দিব যখন আপনারা অর্ডার করবেন। কালারটা দেখেন কত সুন্দর একটা কালার।
অসাধারণ একটা কালার।
এটা হলো একেবারে তিন থেকে দশ বছরের বাচ্চা চালাতে পারবে, দশ, হ্যাঁ আপনারা বারো তেরো বছরের বাচ্চার জন্য এটা নিলে কিন্তু হবে না, এটা সাইজে তাহলে তার জন্য ছোট হয়ে যাবে।
তিন থেকে দশ ছোট হয়ে যাবে,
হ্যাঁ, আর এটা হলো তিন থেকে দশ বছরের বাচ্চা চালাতে পারবে। আর এটা যখন, এটা কিন্তু রিয়েল গাড়ির মতো, একেবারে অরিজিনাল গাড়িতে যেরকম হাত ঘুরাইলে চলে, এই যে দেখেন, হ্যাঁ এটা কিন্তু হাতে পিক আপ, পিছনে দিবেন পিছনে আসবে, হ্যাঁ সামনে দিবেন সামনেও যাবে, প্লাস ডানেও ঘুরবে বামেও ঘুরবে।
হাতে পিক আপ, পিছনেও যাবে,
আর কালারটা হলো অরিজিনাল রিয়েল গাড়িতে যে কালার থাকে পেন্টিং, সেম পেন্টিং কালার হবে।
সেম কালার,
হ্যাঁ, এটার ডোকো পেন বলা হয়, আমরা শর্টকাটে পেন্টিং কালার বলি।
হ্যাঁ
হ্যাঁ, আর সিটটা কিন্তু দেখেন আর্টিফিশিয়াল লেদার, হ্যাঁ আর্টিফিশিয়াল লেদার সিট, বাচ্চা যদি সারাদিনও বসে থাকে ব্যথা পাবে না।
অরিজিনাল।
সাথে আমরা কিন্তু চার্জার, হেলমেট এগুলো দিয়ে দিব, এগুলো গাড়ির সাথেই থাকবে।
ঠিক আছে, ফ্রি।
হয়তো ভিডিওতে আমি দেখাচ্ছি না, আপনারা যখন অর্ডার করবেন বা ভিডিও কল দিবেন আমি দেখাই দিব ইনশাল্লাহ। আর এটার প্রাইস নিচ্ছি আমরা, এটা কিন্তু বারো ভোল্ট ভাই, হ্যাঁ এটা কিন্তু দুইটা ব্যাটারি, আমি একটু প্র্যাকটিক্যাল আপনাকে দেখাই, অনেকে দেখা যায় পাঁচশো এক হাজার কম পাইলে আপনারা নিয়ে নেন, কিন্তু এটা কিন্তু দুই ব্যাটারি, ঠিক আছে, ডাবল ব্যাটারি দুইটা, আপনার ছয় ছয় দুইটা ব্যাটারি, নাইন এম্পিয়ারের ব্যাটারি।
ঠিক আছে, বারো ভোল্ট, ডাবল ব্যাটারি,
এক টানা চালাইলেও বাচ্চা সাড়ে তিন ঘন্টা চালাতে পারবে।
সাড়ে তিন ঘন্টা।
হ্যাঁ, কিন্তু সাইরা সাইরা চালাইলে এর থেকেও বেশি চলবে, কিন্তু আমরা সাড়ে তিন ঘন্টা বলেই বিক্রি করি। যদি সাড়ে তিন ঘন্টা না চলে ব্যাটারি আমি চেঞ্জ করে দিব, replace guarantee.
ঠিক আছে, battery replace change
আর অবশ্যই যখন বাসায় প্রোডাক্ট যাবে খুলে চেক করে দেখবেন দুইটা ব্যাটারি আছে কিনা, দেখে তারপরে পেমেন্ট দিবেন। তো এটা হ্যাঁ অবশ্যই আপনি এত টাকা দামের একটা জিনিস কিনবেন, আপনি অবশ্যই খুলে চেক করে দেখে পেমেন্ট দিবেন।
দেখে পেমেন্ট দিবেন।
তাই এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় বারো ভোল্ট গাড়ি, তাও বারো ভোল্টের গাড়ি।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বারো ভোল্ট গাড়ি,
কালার আছে এটার ব্লু কালার এবং রেড কালার, কিন্তু রেডটাই সবচেয়ে বেশি চলে, ঠিক আছে।
দুই দুইটা কালার।
হ্যাঁ দুইটা কালার, আমাদের প্রতিটা বাইকেরই দুইটা কালার, ঠিক আছে।
ওকে,
তারপরে আমরা দেখাবো কি ভাই, এই যে ইন্দোনেশিয়ান মডেলের আরটি মডেল চলে আসছে।
আটটি।
হ্যাঁ এটা হলো বাচ্চাও চালাতে পারবে, বাচ্চার বাবাও চালাতে পারবে।
কি বলেন ভাই,
এটা আমি প্র্যাকটিক্যাল আপনাকে চালায় দেখাবো। এবং কি প্রতিটা চাকায় দেখেন, হ্যাঁ পঞ্চাশ প্রতিটা চাকা আবার ডিজেল লাইটে দেখেন, ঠিক আছে।
এলইডি লাইট ভাই, আপার ডিপারও করে।
হ্যাঁ আর এই যে দেখেন বাচ্চাকে সামনে দিবে, আমি গাড়িটা একটু দেখাই আপনাকে, ডিজাইনটা দেখেন। হ্যাঁ ভাই, বাচ্চা এখানে বসবে, ধরেন বাচ্চা ছোট, আপনি বাচ্চাকে কিনে দিচ্ছেন, বাচ্চা চালাতে পারে না, এই যে বাচ্চাকে সামনে দিয়ে বাচ্চার বাবা পিছে বসবে, গাড়িতে পিক আপ দিবে, গাড়িটাকে নিয়ে এই দেখেন ভাই আমি স্পিড কমায় চালাচ্ছি, স্পিড কিন্তু আরো বাড়বে।
হ্যাঁ ভাই, আপনি কিনে গাড়ি দৌড় দিয়েছে ভাই, আরো স্পিড আছে।
হ্যাঁ এই যে এখানে জায়গা কম দেখে আবার ব্যাগে আসবে দেখেন, ঠিক আছে।
ঠিক আছে,
একটা কিনবেন অনায়াসে পনেরো বছর পর্যন্ত বাচ্চা চালাতে, পনেরো বছর পর্যন্ত এটা চালাতে পারবে, ঠিক আছে।
অনায়াসে পনেরো।
আর এইটার যে কালার ভাই দেখেন, ঠিক আছে, এটা কিন্তু অবশ্যই এটা খেয়াল রাখবেন ইন্দোনেশিয়ান মডেলের যেটা, ঠিক আছে।
অসাধারণ একটা কালার,
হ্যাঁ ইন্দোনেশিয়ান যে ডিজাইনগুলো থাকে সেম ডিজাইনটাই এখন বাচ্চাদের বাইক চলে আসছে, ঠিক আছে।
ইন্দোনেশিয়ান মডেল।
আর এটার কিন্তু সামনের লাইটিংটা দেখেন ভাই, ঠিক আছে।
ঠিক আছে ভাই, মাথা নষ্ট একটা লুক।
আর এইটার যে কালার মনে হবে এটা আয়নার দিকে আপনি তাকায় রয়েছেন, এরকম চকচক করবে।
হ্যাঁ, গ্লেজ মারতেছে একেবারে,
প্লাস দুইটা বাচ্চা বসতে পারবে, আর হাতে পিক আপ, ঠিক আছে, পায়ে ব্রেক।
হাতে পিক আপ, এত স্পিড ভাইটা
এই যে দেখেন ভাই, আমি এর জন্য বলছি ভাই এটা কিন্তু আরো স্পিড আছে, আমি জাস্ট আপনাকে ধারণা দিলাম। আমি কিন্তু ভিডিও শুরুতে বলছি বাচ্চাও চালাতে পারবে, বাচ্চার বাপও কিন্তু এই গাড়ি চালাতে পারবে, কারণ একশো পঞ্চাশ কেজি এটা ম্যাক্সিমাম ওয়েট নিতে পারে।
চালাতে পারবে। একশো পঞ্চাশ কেজি
হ্যাঁ আর এইটা একেবারে বাচ্চা যখন বড় হবে, ঠিক আছে, তখন এই সাপোর্ট চাকা খুলে দিবেন, পুরো এলাকায় এই গাড়িটা আপনার বাচ্চা চালাতে, জি এটা চালাতে পারবে।
পুরো এলাকা দৌড়াবে,
আর এটাতে কিন্তু গান বাজনা আছে, ব্লুটুথ আছে, পেন ড্রাইভ আছে, এগুলো সব আছে এটার ভিতরে। আর এটার আমরা প্রাইস নিচ্ছি আপনাদের কাছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকায় বারো ভোল্টের গাড়ি, গ্যারান্টি পাবেন এক বছর ব্যাটারি রিপ্লেস, কোনো ধরনের সমস্যা হলে আমি চেঞ্জ করে দিব। পাঁচ বছরের ইলেকট্রনিক্সের মধ্যে যে কোনো সমস্যা হবে আমি ঠিকঠাক করে দিব, ঠিক আছে।
ঠিক আছে,
আর আরেকটা কথা, যারা অর্ডার করবেন আমার থেকে করেন বা আরেক জায়গার থেকে করেন, অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপরে অর্ডার করবেন, কারণ ভিডিও কল দিলে আপনি জিনিসটা শিওর হতে পারবেন যে যেই দোকানের ভিডিও দেখছেন সেই দোকান থেকে অর্ডারটা করতেছেন কিনা। অনেকে কিন্তু আমাদের ভিডিওগুলো চুরি করে নিয়ে তাদের পেজে সারে, দেখা যায় আপনি একটা অর্ডার করলেন আরেকটা দিয়ে দিল আপনাকে। সেই ক্ষেত্রে আমি কিন্তু বারবার বলতেছি, আপনি আমার থেকে অর্ডার করেন বা আরেকজনের থেকে অর্ডার করেন, ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করবেন।
ঠিক আছে,
মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা এটার দাম, ঠিক আছে?
ঠিক আছে
এখন দেখাবো হলো আপনার ইন্দোনেশিয়ান মডেলের আর থ্রি।
ভাই, এটা পাইলেন কই আপনি?
এইটা ভাই বাচ্চাদের স্বপ্নের বাইক, ঠিক আছে? এইটা দেখেন প্রতিটা চাকায় লাইটিং, আর এটা সাইজটা দেখেন ভাই, এক দেখায় মনে হবে এটা বাচ্চার বাবা চালাবে এই গাড়ি, কেউই মনে করবে না যে এটা বাচ্চাদের গাড়ি।
ভাই এটা আমি ভুলে গেছি রে, বাচ্চাদের গাড়ি ভাই,
এইটা কিন্তু ভাই, এটার আরেকটা জিনিস দেখাই, এটার কালারটা দেখেন ভাই, ঠিক আছে?
পুরো গ্লেজ মারতেছে ভাই,
একেবারে এটা কিন্তু আমার কাছে দুইটা কালার, একটা নীল একটা লাল, ঠিক আছে?
নীল আর লাল।
কিন্তু লাল কালার এক কথায় বাচ্চাদের সবচেয়ে পছন্দের কালার, ঠিক আছে?
হ্যাঁ
কারণ কি কিসের জন্য বললাম, লাল কালারটা দেখা যায় ঘরে বা বাইরে যখন চালায় একেবারে চিকচিক করবে, আর নীল বা কালো যেগুলা ওগুলো হয়তো একটু গ্লেজ কম দিবে, কিন্তু কালার যে কালোটা খারাপ তাও না। আর এটা দুইটা বাচ্চা বসতে পারবে। এটা আরেকটা জিনিস দেখেন ভাই, এই যে ইঞ্জিন না, এখান থেকে কিন্তু শব্দ দিবে, ঠিক আছে?
হ্যাঁ ভাই, এটা কি বাড়ি গাড়ি ভাই?
একেবারে অরিজিনাল গাড়িতে যে শব্দ দেয় সেম কিন্তু এই শব্দটা হবে। প্লাস আমি একটু চালায় দেখাই আপনাকে, দেখেন এই যে সামনে দিলাম, এখন দেখেন আমাকে নিয়ে কিন্তু এটা চলবে, ঠিক আছে?
আপনি কি নিয়ে চলতেছে?
এটা একটা ধারণা যে ভাই গাড়িটা কতটা হেভি। আমার ওয়েট কিন্তু সত্তর কেজি আছে।
অনেক হেভি, সত্তর কেজি
জি, আমি কিন্তু প্র্যাকটিক্যাল চালায় দেখাচ্ছি যে বাচ্চাদের গাড়িটা কতটা মজবুত, ডানে বামে সব দিকে এটা মুভিং হবে।
সব দিকে।
হ্যাঁ, কারণ অনেকে ভিডিও দেখে অর্ডার করে তো, তাহলে ভিডিওতে যখন আমরা এটা চালায় দেখাই তখন সে কিন্তু বুঝতে পারে আসলে গাড়িটা কতটা মজবুত।
হ্যাঁ
সাধারণত কিন্তু এগুলো বাচ্চাদের গাড়ি, কিন্তু অনেকে ধারণা পাওয়ার জন্য আমরা এটা চালায় দেখাই। আর এইটার কিন্তু পিছনে মডেল নাম্বার কি দেওয়া আছে, এন ট্রিপল এইট, হ্যাঁ, double silencer, Indonesian R three যেটা।
এই ইন্দোনেশিয়ান আর থ্রি
আজকে কিন্তু প্রতিটা গাড়ি ইন্দোনেশিয়ান গুলা দেখাচ্ছি, বড়গুলা, হ্যাঁ প্রতিটা গাড়ি ইন্দোনেশিয়ান।
প্রত্যেকটা গাড়ি।
আবার আরেকটা জিনিস দেখাই, এদিকে আসেন ভাই, ভিডিওটা একটু বড় হলেও আপনারা ফাংশন গুলো জানতে পারবেন।
হ্যাঁ
এই দেখেন মিটার সহ, ঠিক আছে?
এটা ঘুরে ভাই,
এই যে দেখেন কত মিটার চলবে দেখাবে, ঠিক আছে?
I high ভাই, কোন কি ভাই,
আর হ্যাঁ, এটা এই যে ভাই, আপনি তো ক্যামেরাটা দূরে নিয়ে চলে যান, একটু সামনে আসেন, দেখেন কালারটা দেখেন, ঠিক আছে?
I high ভাই, একবারে গ্লেজ মারতেছে।
একেবারে চকচক করবে ভাই, গ্লেজ। আপনারা জানি জিনিসটা কিনা জানি না ঠকেন, এর জন্য পুরোটাই আমি দেখাই দিচ্ছি।
এই যে আমায় দেখা যাইতেছে ভাই,
জি, আর এটা কিন্তু দুইটা বাচ্চা, এই দুইটা সিট ভাই, ঠিক আছে? আর এইটা যারা নিবেন, আমরা কিন্তু বলে দিই, এটার বয়স হলো এক থেকে আঠারো বছর এটা চালাতে পারবে।
এক থেকে আঠারো
আঠারো, বিশ বাইশ বছর হলে কিন্তু এটা চালাতে পারবে না ভাই, আগেই বলে দিই। হ্যাঁ, এটা এক থেকে আঠারো বছর, এটা বারো ভোল্ট সেভেন এম্পিয়ার ব্যাটারি, বড় ব্যাটারি। সিট খুলে চেক করে দেখবেন যে যেটা ভিডিওতে বলছে সেটা আছে কিনা। যদি সেম কথা কাজে মিল হয় প্রোডাক্ট নেবেন, নাহলে প্রোডাক্ট রিটার্ন করে দিবেন।
রিটার্ন।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন, একটা বলে আরেকটা কেন দিব আপনাকে। আর এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ভিডিও কল দিয়ে দেখে শুনে এটা নেবেন, ইন্দোনেশিয়ান মডেলের আর থ্রি যেটা, ঠিক আছে?
ওকে,
তারপরে আমরা দেখাবো হলো আপনার ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ, এটা হলো Indonesian model R one black diamond বলা হয়।
ব্ল্যাক ডায়মন্ড ভাই, সামনে এটা কি ভাই?
এইটা ভাই সামনে ফোকাস লাইট ভাই, এই যে দেখেন অফ করলাম অন করলাম, এখানে কালারিং লাইট জ্বলবে, আবার এখানে কিন্তু ফোকাস লাইট জ্বলবে।
ভাই এটা লাল নীল বাতি চলে আবার, ফোকাস লাইট,
প্রতিটা চাকায় কিন্তু রিং লাইট দেওয়া আছে ভাই।
রিং লাইট,
হ্যাঁ, প্রতিটা চাকায় কিন্তু রিং লাইট দেওয়া আছে। প্লাস আপনার কিন্তু দেখেন এটা সাইজটা আমি একটু দেখাই, দেখেন কত বড় ভাই, ঠিক আছে?
বিশাল একটা সাইজ
বিশাল সাইজ। এই গাড়ি চালানোর পরে যখন শেখা হয়ে যাবে একবার অরিজিনাল গাড়ি বাচ্চারা চালাতে, যে এটা বড় সাইজের।
অরিজিনাল গাড়ি চালাবে,
আর এটা কিন্তু এই যে দেখেন পিছনের ডিজাইনটা দেখেন, এই যে চার্জার কিন্তু দেওয়া থাকবে প্রতিটার সাথে।
প্রত্যেকটা চার্জার চার্জার
হ্যাঁ, আর এই যে ডাবল স্যালেন্স ইয়া থাকবে, ইন্ডিকেটর থাকবে, ডাবল স্যালেন্সার থাকবে।
ইন্ডিকেটর। হ্যাঁ,
প্লাস আপনার এটার কিন্তু দুইটা বাচ্চা বসতে পারবে।
দুইটা বাচ্চা
হ্যাঁ, আবার এখানে দেখেন এই যে ডিজিটাল ড্যাশবোর্ড, ঠিক আছে, কত মিটার চলবে এখানে কিন্তু শো করবে।
শো করবে,
হ্যাঁ, আবার এই যে শব্দটা দেখেন ভাই,
সেম সাউন্ড
একেবারে অরিজিনাল গাড়ির শব্দ, একেবারে বাচ্চা মন একেবারে খুশি হয়ে যাবে এই বাইক পাইলে, ঠিক আছে।
ভাই, একবারে পাল্টা পাল্টি হয়ে যাবে ভাই একবারে।
আর এটার কিন্তু আমার কাছে একটাই কালার পাবেন, এটা কিন্তু কালার হয় না, যেটা ইন্দোনেশিয়ানটার, ঠিক আছে।
হ্যাঁ,
তা এটার প্রতিটা চাকায় কিন্তু লাইটিং আছে, প্লাস বাচ্চা যখন চালানো শিখে যাবে তখন আপনারা কিন্তু সাপোর্ট চাকাটা খুলে দিতে পারবেন।
এটা খোলা যাবে,
হ্যাঁ, দুই চাকা হিসাবে পুরো এলাকায় চালাতে পারবে। চাকার উপরে কিন্তু রাবার দেওয়া আছে, এই যে দেখেন বিট করা আছে, ঘরের ভিতরেও চালাতে পারবে, টাইসেও চালাতে পারবে, বাইরে সব জায়গায় চালাতে, মাটির ভিতরে এটা চালাতে পারবে।
এটা রাবার দেওয়া আছে, সব জায়গায় চালাতে পারবে,
হ্যাঁ, আর এটা যারা নিতে চাচ্ছেন, এটা কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, ঠিক আছে, সারা বাংলাদেশে একেবারে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আমরা হোম ডেলিভারি, প্রোডাক্ট বাড়িতে যাবে তারপরে পেমেন্ট দিবেন, ঠিক আছে।
সারা বাংলাদেশ।
তাই এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র আপনাদের কাছে আঠাইশ হাজার পাঁচশো টাকা এটার প্রাইস, ঠিক আছে।
ঠিক আছে,
এটা হলো সবচেয়ে বড় সাইজের বারো ভোল্ট সেভেন এম্পিয়ার, পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, এক বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারির গ্যারান্টি আছে।
ওকে
ভিডিও শেষে যারা একবার শেষ পর্যন্ত যারা ছিলেন তাদের জন্য একটা আকর্ষণ বাইক দেখাই, ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ।
ভাই, এটা কি আসলে আর ওয়ান ফাইভ?
এই যে লেখা আছে ভাই, প্রতিটা সাইডে কিন্তু আপনার আর ওয়ান ফাইভ লেখা আছে। একটা চাকায় একশো লাইটিং আছে, হ্যাঁ, দুইটা চাকায় দুইশো লাইটিং, ঠিক আছে।
একশো লাইটিং।
আর এটার এই যে সামনে কি লেখা আছে ভাই, হ্যাঁ, ইন্দোনেশিয়ান ভার্সন যেটা, ভার্সন থ্রি যেটা, হ্যাঁ, এই যে দেখ, এই যে দেখেন এখানে ভার্সন থ্রি যে ডিজাইন করা থাকে সেম থাকবে, ঠিক আছে।
ঠিক আছে, আর ওয়ান ফাইভ version three.
আর এটা কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু ডিজিটাল ড্যাশবোর্ড দেওয়া, এই যে দেখেন, হ্যাঁ, এটা চব্বিশের কালেকশন ভাইয়া, ঠিক আছে।
ঠিক আছে, ডিজিটাল ড্যাশবোর্ড চব্বিশের।
আর এটা কিন্তু এই যে এখানে যে ইঞ্জিনটা না শব্দ করবে, একেবারে রিয়েল গাড়ির শব্দ করবে, ঠিক আছে।
হ্যাঁ, অসাধারণ,
আর এইটা কিন্তু বাসায় দুইটা বাচ্চা থাকলে অনায়াসে দুই বাচ্চা বসতে পারবে।
দুই বাচ্চা বসতে পারবে, সমস্যা হবে না।
হ্যাঁ, আর এই যে দেখেন আমি একটু চালায় দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা সামনে দিলে আপনি এই যে গাড়িটা সামনে যাবে, ঠিক আছে।
সামনে যাবে
হ্যাঁ, আবার এটা যখন আপনি পিছে দিবেন অটোমেটিক কিন্তু পিছে নিয়ে আসবে।
অটোমেটিকলি,
হ্যাঁ, এখানে সুইচ আছে, সুইচটা সামনে যখন দিবেন সামনে যাবে, মাঝখানে থাকলে চলবে না, পিছে দিবেন পিছে যাবে।
মানে গিয়ার সিস্টেম
আর হ্যাঁ, আর এটা কিন্তু দেখেন প্রতিটা চাকায় কিন্তু আপনার এলইডি লাইট আছে দেখেন, ঠিক আছে।
প্রত্যেকটা জায়গায় আছে।
হ্যাঁ, আর আপনার এটা যখন একেবারে এক থেকে বিশ বছরের বাচ্চা এটা চালাতে পারবে।
এক থেকে বিশ
আর এটার এখানে দেখেন এই যে সাপোর্ট চাকাটা যখন আছে, বাচ্চা যখন চালানো শিখে যাবে তখন এটা আপনি খুলে দিতে পারবেন, দুই চাকা হিসাবে চালাতে পারবেন।
খোলা যাবে,
আর এটার কিন্তু এই যে চার্জিং পোর্টটা হলো এখানে, এই যে দেখেন, এই যে এটা হলো চার্জিং পোর্ট, ঠিক আছে।
চার্জিং পোর্ট,
আবার এখানে দেখেন ইউএসবি, পেন ড্রাইভ, ব্লুটুথ, গান বাজনা সব শুনতে পারবেন এটা দিয়ে।
সব দশ
হ্যাঁ, আর এটার কিন্তু বারো ভোল্ট সেভেন এম্পিয়ার ব্যাটারি এটা, ঠিক আছে?
বারো volt seven MP.
Seven ampere battery, এক চার্জে তিন সাড়ে তিন ঘন্টা চালাতে পারবেন। সাথে এটার পাঁচ বছর ওয়ারেন্টি আছে, এক বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি আছে। তো এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান যে আমি ভাই দোকানে এসে দেখে নিব, আমাদের দোকানটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায় এক বাই উনাশি নাম্বার দোকান, দোকানের নাম হ্যাপি টয়েস।